কিন্তু ওনার সমাবেশটা একটু লক্ষ্য করেন, তিন দিন আগে মানুষ চলে গেছে, তিন দিন আগে। মনে করেন সাংবাদিক, ইউটিউবার ভাইরা দুই দিন আগে, তিন দিন আগে থেকে যায় এখানে অবস্থান নিছে, রাত্রে ঘুমাইছে, এরকম চিত্র দেখছি। শত শত হাজার হাজার ক্যামেরা, আর মানুষ সত্তর থেকে পঁচাত্তর লক্ষ মানুষ। হায় রে ভালোবাসা! উনি যখন হেলিকপ্টার থেকে নামে আর মঞ্চে নিয়ে আসে, চারিদিকে ছিল র্যাব, পুলিশ, সবাই ভাই হয়রান হয়ে গেছে। উনি মঞ্চে ওইটা বলছে যে জান বাঁচে না ভাই, এরকম ভালোবাসা। রে হাতে তো থামতো না, থামতো না বাবরে, মেশিনের আওয়াজ। আসসালামু আলাইকুম। ট্রাক্টর মেশিন দিয়ে চাষাবাদ হচ্ছে, ট্রাক্টর দিয়ে। আগে তো লাঙ্গল, গরু এসব থাকতো, এখন ওই সিস্টেমটা নাই, দিন বদলাইছে। শব্দ হচ্ছে, নয়েজের মধ্যে আমি জোরে কথা বলবো, এদিকে কিন্তু আবার ওয়াজ হচ্ছে। জানেন, আপনি এক কিলোমিটার হাঁটবেন, মিনিমাম তিন থেকে চারটা মসজিদ পাবেন, দুইটা মাদ্রাসা পাবেন, পাবেনই এক কিলোমিটারের মধ্যে। আমি ঘুরে ঘুরে সব দেখছি। যাই হোক, আজকে কথা বলবো মাওলানা মিজানুর রহমান আজহারি স্যারকে নিয়ে। হ্যাঁ, স্যার চলে আসছেন। উনি একজন শিক্ষক, উনি একজন শিক্ষক। আপনি মনে করেন ডক্টর জাকির নায়েক, উনি একজন শিক্ষক, ইসলামিক চিন্তাবিদ। হ্যাঁ, আজহারি সাহেবও কিন্তু ইসলামিক চিন্তাবিদ। ওনার কথা কি শ্রুতিমধুর, কি সুন্দর কইরা বোঝায়। আমি ওনার প্রায় দেড় ঘন্টা ফলো করতেছিলাম লাইভে, একদম প্রথম থেকে নিয়ে, যখন উনি কথা বলতেছিলেন কক্সবাজারে। প্রথম তো দশ থেকে বারো মিনিট জানেন পাবলিককে থামাইতেই গেছে ওনার। শেষ পর্যন্ত বলছে যে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মানে এটা হলো শেষ আবেদন, আল্লাহর ওয়াস্তে আপনারা থামেন, চুপ করেন। এদিকে থামে তো এদিকে কথা বলে, ওদিকে থামে তো এদিকে কথা বলে। এবং উনি দেখতে চাচ্ছিলেন কারা কারা আসছে। ভাই বিশ্বাস করেন, শুধু কক্সবাজারের লোকজন না, সারা বাংলাদেশ প্রত্যেকটা জেলা থেকে মানুষ গেছে। সবাই হাত তুলে তুলে দেখাইছে উনাকে, ভালোবাসা বিনিময় হয়েছে। এই সুন্দর মানুষটা, হ্যাঁ আসলে উনি সুন্দর, দেখতে খুব সুন্দর, আমার তো ভাল লাগে। এই সুন্দর মানুষটাকে দেশ থেকে তাড়ায় দেওয়া হয়েছিল। ওনাকে যেদিন তাড়ায় দেয় আমরা কিন্তু আগে টের পাই নাই, উনি এয়ারপোর্ট পার হওয়ার পর আমরা টের পাইছি।
তারপরে তো ওনাকে নিয়ে অনেকগুলো নাটক হয়েছিল যে ওনাকে ইংল্যান্ডে ঢুকতে দেওয়া হবে না, মালয়েশিয়া ঢুকতে দেওয়া হবে না, যে ওনাকে যে তাড়াই দিলেন, তো কি হয়েছে? ওনার উনি যে দেশেই থাকুক, মালয়েশিয়া থাকলে মালয়েশিয়া থেকে বক্তব্য রাখলে এখানে শোনা কোনো ব্যাপার? এই অনলাইনের যুগে সারা পৃথিবী তো এখন হাতের মুঠায়, মোবাইলের মধ্যে, তাই না? এই যে কক্সবাজারের কথা বলছে, আমি নোয়াখালী থেকে বসে দেখতেছি। যুগ তো এইটা, কেন বাইর করে দিলে জানেন আপনারা? আমি জানি না, কিন্তু এইটুক বুঝতে পারি উনি ইসলামিক মাইন্ডের না। শেখ হাসিনার কথা বলতেছে, উনি ইসলামিক মাইন্ডের না। যেহেতু মোদি সাহেব মুসলমানদের পছন্দ করেন না, হ্যাঁ সোজাসুজি কথা, মোদি সাহেব মুসলমানদেরকে পছন্দ করে না, না শুধু মুসলমান না, কোনো ধর্মের মানুষকেই পছন্দ করে না, তার হিন্দুবাদী ছাড়া। আপনি এই যে মণিপুরে এবং এই যে আসামে, আবার এই যে লখনৌতে, লখনৌতে, মণিপুরে না, লখনৌ আর আসামে গির্জার মধ্যে ঢুইকা জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিছে গতকালকে। খ্রিস্টানদের বড়দিন এখন, ওনারা গির্জা যাওয়া আসা করতেছে, ওই গির্জা থেকে ওনাদের বাইর করে দিয়া এরা জয় শ্রীরাম জয় শ্রীরাম নাচতেছে। আপনারা নেটে সার্চ করলেই পাবেন এটা, গতকালকের কথা। তো এই লোকটার কথা শুনে তো চলতো শেখ হাসিনা, হ্যাঁ এই লোকটার বুদ্ধিতেই চলতো। এই লোকটা যখন ভাবছে, ওনার মধ্যে কি ভাবনা আসছে যে এই দেশে যদি মুসলমান মাথা চাড়া দিয়ে উঠে তাহলে তো আমার খবর আছে, এদেরকে ভাঙ্গা দিতে হবে, চুরমার কইরা দিতে হবে। কারণ আজহারি স্যারের কারণে না অনেক ইয়াং ছেলে ইসলামের পথে আসছে, ইসলামের পথে আসছে। ডক্টর জাকির নায়েকের কথায় অনেকে ইসলামের পথে আসছে। আমার ছেলে, আমার ছেলে, আমি সিনেমার লোক ভাই, তারপরেও বলি নিজের ছেলের সম্বন্ধে কি বলবো, আমার ছেলেরা যারা জানে তারা বুঝবে আমার এই কথাগুলা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ খুঁটনির উপরে প্যান্ট, ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করা। ও আমি যে টেবিলে ঢাকায় বৈশাখ কথা বলি, ওই টেবিলে যে বইগুলা সবই ইসলামের ধর্মের বই। সে ধর্ম নিয়ে রীতিমতো গবেষণা করে। সে দাড়ি রাখছে, হঠাৎ একদিন দেখি যে তার দাড়ি নাই। হায় হায়, এইটা কি? বাসায় তো বুঝছেন তার বোনেরা, আমিও এটা নিয়ে অনেক রকম প্রশ্ন, আর তার বোনেরা হাসাহাসি করতেছে, ও খুব লজ্জা পাইতেছে। আমি কি দাড়ি কাটলা কেন? আমাকে বারিন্দায় আসো। আর মেয়েদের সামনে বলে নাই, বারিন্দা নিয়ে বলতেছে যে রাস্তাঘাটে ঝামেলা করে, হ্যাঁ কান্দে ব্যাগ চেক করে দাড়ি দেখলে। কারণ ওই টাইমে ওই যে শাহবাগীরা, শাহবাগীরা কিছু নাস্তিক ওখানে জড়ো হয়েছিল, সারা দিন রাত পয়রা থাকতো, নেশা পানি করতো, সারা রাত থাকতো। ওইখান থেকে দাবি তোলা হইতো, বুঝছেন না? ওই যে কাদের মোল্লা সাহেবের দাবি তুলছিল না, কাদের মোল্লা সাহেবকে যাবজ্জীবন কেন দিছে, এই মঞ্চ থেকে দাবি তুলছে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। আর সেটাই আদালত শুনলো, মহামান্য আদালত সেটাই শুনলো, ফাঁসি দিয়ে দিল। হ্যাঁ, ওই টাইমের কথা, রাস্তাঘাটে না অনেক রকম চেক কি করে, মানে শিবিরের ছেলে কিনা, দাড়ি কেন, আপনারা জানেন কিনা জানি না, অনেক ছাত্রলীগের ছেলে পেয়ে কিন্তু নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু গোপনে লুকায়া পড়তো ওই টাইমে। আমি দুই তিনজনকে চিনি। আমি কেন লুকায়া পড়ো কেন তোমরা? ইউনিভার্সিটিতে সবাই ফলো করে, যদি আমরা ডেইলি নামাজ পড়ি তাহলে ট্যাগ লাগায় দিবে শিবিরের পোলাপানেরা, ট্যাগ লাগায় দিবে। কিন্তু যারা শিবিরে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ট্যাগ লাগাক আর যাই লাগাক, এতে তাদের উপর অনেক জুলুম হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, তারা থামে নাই। কিন্তু দেখেন, নামাজ পড়লে ট্যাগ লাগানো হবে শিবির, জামাত, কিন্তু নামাজ পড়লে তো আমার আপনি ট্যাগ লাগাইবেন, আমি ইসলাম ধর্ম পালন করি, আমি মুসলমান, এই ট্যাগটাই লাগান না কেন? রাজনীতির ট্যাগ লাগান কেন? রাজনীতি কোনো ধর্ম নাকি? কোনো ধর্ম নেই, ট্যাগ লাগানো হইতো। যাই হোক, পরে আমার ছেলে আবার দাঁড়িয়ে রাখছে, ভয় পাইছে, ওই রাস্তাঘাটে ধরছে। হ্যাঁ, ওই টাইমে জানেন, এই যে কাজী ইব্রাহিম স্যার, আমাদের মাওলানা কাজী, মুফতি কাজী ইব্রাহিম, উনাকে যে ওই যে সারা রাত ওনার উপরে ওনার ঘরে চারিদিক ঘেরাও করে রাখলো, উনি লাইফে অনেক কথা বললো, চারিদিকে খবর দিল, পরে ভোর রাত্রে দরজা ভাঙ্গা ওনাকে নিয়ে গেল। ওনার কিছু কথাবার্তা শুনতেছিলাম দুই একদিন আগে, আহারে অত্যাচার, ওনার হাতের নখের মধ্যে প্লাস দিয়া চাপ দিয়া ধৈর্য জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আরে উনি তো ভালো কথা বলে, উনি খুব আধুনিক মাইন্ডের মানুষ, পাঁচ ছয় হাজার মাদ্রাসা চলে ওনার আন্ডারে, মানে উনি চালায়, ওদের সাথে যোগাযোগ আছে ওনার, একজন শিক্ষক, তাই না, একজন হুজুর, একজন মাওলানা, ওনার উপরে কেন অত্যাচার? ভারত বিরোধী কথাবার্তা বলছে, আমরা তো এখন ভারত বিরোধী কথাবার্তা বলতেছি, কয়জন উঠায় নিবেন? বাংলাদেশের সবাই তো এখন ভারত বিরোধী কথাবার্তা বলতেছে। হ্যাঁ, এই যে আমি একটু আগে বললাম, মোদির ইশারায় আজহারি সাহেবকে দেশ থেকে বাইর করে দিয়েছে, কারণ আজহারি সাহেব থাকলে আরো মুসলমানের সংখ্যা বাইরে যাইব, দেখা গেল অনেক হিন্দু মুসলমান হয়ে যেতে পারে, এরকম রেকর্ড আছে তো, ডক্টর জাকির নায়েকের এখানে লাইভ প্রোগ্রামে দেখছি তো আমরা, তাই না? অন্য ধর্ম থেকে মুসলমান হয়ে গেছে, কারণ সত্যের ধর্ম তো সত্যের ধর্ম। আপনি জানেন, এখানে মাদ্রাসাতে আমি ঘুরছি, দেখছি কি শিক্ষা ব্যবস্থা জানেন, সিসি ক্যামেরা পর্যন্ত আছে, এবং বাংলা, ইংলিশ, অঙ্ক, আরবি, কোরআন সব পড়ায় কিন্তু, সব পড়ায় কিন্তু অনেক আধুনিক কিন্তু, আমি নিজে ঘুরে ঘুরে দেখছি। তাহলে শিক্ষা ব্যবস্থা যার যেমন ইচ্ছা, আমার সন্তানকে আমি মাদ্রাসায় দিব না ইংলিশ মিডিয়ামে দিব না বাংলা মিডিয়ামে দিব, এটা আমার ব্যাপার, আমার ছেলের ব্যাপার।
সবাই মনে রাখতে হবে এই দেশটা মুসলমানের দেশ। হ্যাঁ, যেখানে নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমান, সেটা তো মুসলমানেরই দেশ। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা মাঠে নামেন, গ্রামগঞ্জে ঘুরতে থাকেন। শুধু এই গ্রাম না, আমি বহু দেশের বহু ডিস্ট্রিক্টের বহু গ্রাম ঘুরে দেখছি ভাই, প্রত্যেক কিলোমিটারে তিনটা চারটা করে মসজিদ, মাদ্রাসা, শিক্ষা ব্যবস্থা। এটাই তো তারা কোরআনের আইন পড়তে চায়, কোরআনের কোরআন পড়তে চায়, কোরআনের নিয়ম মাইনা চলতে চায়। আপনি বাধা দেওয়ার কে? আমার সন্তানকে আমি যেভাবে মানুষ করব এটা আমার ব্যাপার, আমি কামাই করি, আমি টাকা আনি, আমার সন্তানের পিছনে ঢালবো। আপনি পরিচালনা করবেন। আর ইসলামিক দেশে ইসলাম নিয়েই তো কথা বলবো, আপনারা কেন ইসলামের বিরুদ্ধে কথা বলবেন? বহুত ইসলাম বিরোধী কথাবার্তা বলছেন, বহুত হুজুরদেরকে বহুত নাজেহাল করছেন, উঠায় নিয়ে গেছেন, মেয়ে মানুষ দিয়ে কেলেঙ্কারি করছেন। ওই যে একজন হুজুরের কথা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, মেয়ে মানুষ সিগারেট হাতে ধরায় দিয়া ছবি তুইলা ওনাকে ব্ল্যাকমেল করা হয়েছে। যাই হোক, আমি আজহারি সাহেবের কথা আসছি, উনি আসছেন, উনি প্রত্যেকটা বিভাগে যাবেন। আমি চাই স্যার আপনি, হ্যাঁ আপনি স্যার আমাদের স্যার, আপনি আর যাবেন না, আপনি এই দেশের সন্তান, এই দেশেই থাকবেন। এই আপনার কথায় এই ইয়াং জেনারেশন আলোর পথ দেখবে, এটা আমি মনে করি। আপনার বক্তব্য আমি মনোযোগ দিয়ে শুনি, আপনি যা কিছু বলেন সঠিক বলেন। আপনার এই যে কক্সবাজারের বক্তব্যে পুরা ক্লিয়ার আমি, আপনি কি বলতে চাইছেন, একটা ঐক্য চাইছেন, এবং কোরআনও সেই কথা লেখা আছে। ঐক্য মানে একটা শক্তি, একজন ব্যক্তি একজন ব্যক্তি, কিন্তু অনেকগুলা ব্যক্তি একটা শক্তি, এইটাই আপনি বুঝাইতে চাইছেন যদি আমরা বুঝা থাকি। এবং ভারতকে আপনি সাবধান কইরা দিয়েছেন যে আপনি আপনার দেশ নিয়ে চিন্তা করেন, আমাদের নিয়ে চিন্তা করতে হবে না। আর আপনি এই ধরনের কথা বলতেন বলেই আপনাকে দেশ থেকে তাড়ায় দেওয়া হয়েছে। একজন মুসলমান প্রধানমন্ত্রী বুঝলো না যে আমি আরেকজন মুসলমানের উপরে যে জুলুম করতেছি, এটা তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মনে আঘাত আসবে। এই আজহারি সাহেবকে নিয়ে আমার মনে যেমন আঘাত আসছিল, কোটি কোটি ভালোবাসার মানুষ আছে ওনার, সবার মনে আঘাত আসছে। আর সেই আঘাতের অভিশাপই কিন্তু পাঁচই আগস্ট হয়েছে। পাঁচই আগস্ট কিন্তু অভিশাপের, ছাত্র জনতা সবাই মিলে যতই আন্দোলন করেন না কেন, এটা অভিশাপ ছিল। আল্লাহর ফেরেশতা না পাঠাইলে এই জালিমরে সরানো যাইতো না। যেভাবে গাইথা বসছে দেখেন না, বিদায় হয়ে গেছে পাঁচ মাস, তারপরও এখনো এদিক থেকে বাইরে ওদিক থেকে বাইরে, আগুন হয়ে বাইরে হয়, সাপ হয়ে বাইরে হয়, পানি হয়ে বাইরে হয়। আবার এই যে কানন কাকন কাকন, ওই যে একজন আছে না, ওই যে পিলখানার সাথে জড়িত, ও আজকে আবার একটা ভাষণ দিছে, মানে ভাষণ দিতে দেরি হয়েছে, মুজিব কোট বানাইতে যায়। হ্যাঁ, মুজিব কোট টোট পইরা আইসা মুখস্থ ভাষণ, একবারও ক্যামেরার দিকে তাকায় নাই, পুরাটাই মুখস্থ পইরা গেছে। ওই আগের একই কথা, একই বন্দনা। হ্যাঁ, ওই শেখ হাসিনার বন্ধন বন্দনা দিতে দিতে আড়াই তিন মিনিট নাই, যেভাবে সংসদে দিত। ওই যে মমতাজ, আয় হায় গান গাইতো, গান গাইতো, বন্দনা দিতে দিতে হজরত বইলা ফালাইতো, হ্যাঁ বড় বড় নবীদের সঙ্গে তুলনা কইরা ফালাইতো। তবা তবা তবা, আল্লাহ মাফ করুক, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।